আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবার আমি আমার কবুতরের খাবার আজকে তৈরি করলাম। তো এই খাবারের মেনুটা আমার নেক্সট 1 থেকে 1.5 মাস যাবে। তো আমি 1.5 মাসের জন্যে 30 কেজি খাবার তৈরি করেছি। 1.5 মাসের একটু কম যেতে পারে আর কি, কম বেশি, কারণ আমার স্টকে এখনও কিছু খাবার আছে। তো খাবার তৈরিতে মূলত আজকে আমি যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে খাবার তৈরিতে আমি প্রথম যেটা তৈরি করি সেটা হচ্ছে প্রাইসটা। এবার আমি 60 টাকার আশেপাশে রাখতে চেয়েছি এবং একটি ভালো মানের খাবার তৈরি করতে চেয়েছি। তো আমি যেটা করেছি, এবার সরাসরি আমি একটা মিক্স খাবার নিয়েছি। মিক্স খাবারটা কোয়ালিটি ভালো ছিল এবং ঝরঝরে এবং ধুলাবালি মুক্ত ছিল। তো ওটা আমার পড়েছে 65 টাকা কেজি। তো 65 টাকা কেজি পড়াতে আমি ওটা 16 কেজির মতো নিয়েছি। সেখান থেকে আমি সাদা গমটা 8 কেজি মিক্স করেছি, যেহেতু এটা গম ছাড়া ছিল। তো সাদা গমটা আমি 8 কেজি মিক্স করেছি। এখানে আমার পড়েছে হচ্ছে 50 করে, আরও 400 টাকা পড়েছে। আর সাথে আমি এটাতে ভুট্টা অ্যাড করেছি, এটাতে পপকর্ন অ্যাড করা ছিল। ভুট্টা আমি অ্যাড করেছি 3 কেজির মতো, যেটা 40 টাকা করে 120 টাকা পড়েছে। আর এবারে আমি খাবারের মধ্যে কিছুটা কুসুম ফুলের বীজটা দিয়েছি, এটা আমি নিয়েছি 1 কেজি পরিমাণ। তো আর সাথে আমি সবুজ ডালটা ইউজ করেছি, এটাও 1 কেজি পরিমাণ। তো সব কিছু মিলিয়ে আমার যে 30 কেজি খাবার আমি হিসাব করে দেখেছি 61 টাকার মতো পড়েছে এবং খাবারের মানটা যথেষ্ট ভালো। তো মূলত এই আলোচনাটার বিষয় হলো আসলে উপরের দিকে তো বাজেটের শেষ নাই। যারা স্বল্প বাজেটে একটু ভালো মানের খাবার নিতে চান তারা এইভাবে প্ল্যানিংটা করতে পারেন যে ভালো মিক্স খাবার অনলাইনে বা অফলাইন মার্কেটে, আমি এটা মিরপুর মার্কেট থেকে নিয়েছি। তো আপনার পছন্দ মতো নিয়ে আপনি পরিমাণ মতো গম এবং অন্যান্য যেগুলো একটু 40 থেকে 50-এর মধ্যে প্রাইস আছে এগুলো মিক্স করলে আপনার অ্যাভারেজে 60-এর মধ্যে খাবারের দামটা চলে আসবে। যাই হোক, এখন একটু ঠান্ডা আবহাওয়া আছে, সামনে কিছুদিন এরকম থাকবে। তো এরপরে মল্টিং সিজন আছে, তো দেখি আগামী 30 দিন আমি ইনশাল্লাহ কবুতরগুলোকে এই খাবারগুলো খাওয়াবো। তো খাবারটা খাওয়ানোর পূর্বে এখন যেহেতু বৃষ্টি পড়ছে, দেখি রোদ উঠলে আমি এটা রোদে দিয়ে খাবারটা তারপরে প্যাক করে রাখবো, ওইখান থেকে কবুতরগুলোকে খাবার দিব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।